Hello viewers, good morning, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। দিনটা হলো রোববার, তো রোববার দিন সকালবেলা থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। তো ন্যান্সি এই সবে ঘুম থেকে উঠলো, ও অনেকটাই তাড়াতাড়ি উঠেছে আজকে, পৌনে ছটা বাজে। তো আমি চেষ্টা করেছিলাম কিছুক্ষণ ওকে ঘুম পাড়ানোর, কিন্তু দেখলাম যে না, ও ঘুমোচ্ছে না। তো ছটা পাঁচ হয়ে গেল ঘুম পাড়াতে পাড়াতে। তো ভাবলাম যে থাক, আর ওকে নিয়েই কাজকর্মগুলো করি, কারণ ওকে এখন ঘুম পাড়াতে গেলে আমার লেট হয়ে যাবে। তো আমি উঠেছি পৌনে পাঁচটায়, এক ঘন্টা মতন এক্সারসাইজ করলাম। তারপর আমি যখনই ওই বেডরুমের গেটটা খুললাম, ব্যাস আমার মেয়ে তখনই উঠে পড়েছে ওই আওয়াজ শুনে গেট গেটের। তো সেই কারণেই ওই মোটামুটি পৌনে ছটায় আমি এক্সারসাইজ কমপ্লিট করলাম, তো সেই সময় ও উঠলো। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে, উঠেছে উঠেছে, আমি ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছি, ব্রাশ করালাম, চুল টুল আঁচড়ে দিচ্ছি। তো ও বলছে ছাদে যাবে একটু, মর্নিং হলেই ওর ছাদে যেতে ইচ্ছে করে, তো আমি ওকে নিয়ে এসেছি। আর কয়েকটা কাপড় ওই ভেজা আগের দিনের ছিল, মানে আধ শুকনো বলা যায়, তো সেগুলোকে একটুখানি রোদ খাইয়ে নেব, তাই মেলে দিচ্ছি। লাল জবাগুলো এখনও ফুটে ওঠেনি, মানে আর কিছুক্ষণ পর ফুটবে। এখন যেহেতু অনেকটা আর্লি মর্নিং, তাই এখনও হালকা কড়ি ফর্মেই রয়েছে, একটু পরেই এগুলো ফুটে উঠবে। তো দেখছেন কতগুলো হয়েছে, মানে আমি গুনে দেখলাম এগারোখানা জবা ফুল, লাল জবা ফুল হয়েছে। আর এদিকে হলুদ জবাও অনেকগুলো ফুটেছে, আর গোলাপি জবা দুখানা ফুটেছিল, একটা নিচের দিকে আছে যেটা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে আজকের মানে ফুল ফোটার, কি বলবো, এত সুন্দর দেখায় না সকালবেলা এই দৃশ্যটা। আর এদিকে দেখছেন মেয়ে একা একা নামার চেষ্টা করছে, তো আমি ওকে ওকে ইয়ে করছিলাম, মানে এনকারেজ করছিলাম যে ও পারবে, নামতে পারবে। এমনি পারে, কিন্তু আমার ভয় করে যে স্লিপ না খায়, সেই জন্য আমি পাশেই থাকি। আর তারপর ভাবলাম যে মেয়েকে একটু খেলতে দিয়ে আমি ঘরটা মুছে নিই। তো ওকে চেয়ারে বসিয়ে ওর খেলনা কয়েকটা দিয়ে দিয়েছি হাতে, ও খেলছে আর আমি একটু ঘরটা মুছে নিচ্ছি এরই মধ্যে। তো ঘর মোছা হয়ে গেলে আমি স্নানটাও সেরে নেব।
তো আগে দেখতেন আপনারা যে আমি ডানটা দিয়ে ঘর মুছি, যে লম্বা মতন যে ওই ঘর মোছার যে ডানটাটা থাকে না সেটা দিয়ে, তো ওটা দিয়ে আমি এখন আর মুছছি না। কদিন ধরে আমি হাতেই মুছছি কাপড় মানে ন্যাকড়া দিয়ে, কারণ কি এতে না শরীরটা ভালো থাকে। যেহেতু আমি এখন খালি পেট আছি, তো একরকম এক্সারসাইজের মতন এটা হয়ে উঠবে। আর আর্লি মর্নিং ঘর মোছা হচ্ছে, তো এটা খুবই ভালো শরীরের জন্য, তো ওই কারণেই আমি হাত দিয়েই মুছে নিচ্ছি। আর এদিকে দেখুন ফুলগুলো তুলে নিচ্ছি, স্নান আমার অলরেডি হয়ে গেল, দিয়ে এখন আমি ফুল তুলে নিয়ে যাচ্ছি নিচে, আর আমি পুজোটাও সেরে নেব। তো অ্যাজ ইউজুয়াল একটা জবা আমি তুলসী গাছে দেওয়ার জন্য রেখে দিই, সে কারণে। তো আজকে জয়দিদি এক ঘন্টা আগে এসেছে, আটটায় আসার কথা, কিন্তু ওই সাতটা নাগাদ এসছে, কারণ কি আজকে বিকেলে তাড়াতাড়ি বেরোবে, মানে এক ঘন্টা আগে বেরিয়ে পড়বে ওই কারণে। তো এখন আমি পুজো দেব, তো জয়তিদি মেয়েকে সামলে নিচ্ছে। তো কয়েকটা কাপড় জামা কেচেছিলাম, তো সেগুলোকেও ভাবলাম মেলে দিই, কারণ এখন যদি না মেলি তাহলে যদি বৃষ্টি আসে তাহলে ভিজ মানে মেলা হবে না, আর এখন যদি মেলি তাহলে কিছুটা হলেও রোদ পাবে, সেই জন্য। তো এদিকে দেখছেন পুজো আমার হয়ে গেছে, ওই সাতটা আটচল্লিশ বাজে তখন পুজোটা কমপ্লিট হলো। আর আটটা নাগাদ আমার হাজবেন্ড উঠলো, তো ওই কারণে বিছানাটাও আমি গুছিয়ে নিলাম। আর এখন চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। তো ব্রেকফাস্টে আজকে হচ্ছে চাউমিন। তো চাউমিনটা ভাবলাম যে একটু হেলদি করা যাক, তো সেই কারণে তরতাজা সবজি নিয়ে চলে এসেছি। সব কটাকে কুচিয়ে নেব, কুচিয়ে নিয়ে ওই চাউমিনে দেব। তো সবজি যদি খাওয়া হয় এরকম তাজা মানে টাটকা সবজি, তো খুবই হেলদি এটা। আর দিয়েছি বাঁধাকপি কুচি, গাজর আর ক্যাপসিকাম কুচি, তারপর বিনস কুচি, এগুলো দিয়েই করব। আর পেঁয়াজটা আমার হাজবেন্ড কেটে দেবে, কারণ আমাকে দুরকম বানাতে হচ্ছে, নিরামিষ আর পেঁয়াজ দিয়ে। নিরামিষটা অ্যাকচুয়ালি জয়তিদি খাবে, জয়তিদি পেঁয়াজ রসুন এগুলো কিছু খায় না, সেই কারণে তো জয়তিদির জন্য আলাদা বানাচ্ছি, আর আমাদের জন্য পেঁয়াজ দিয়ে ম্যাগি মশলা দিয়ে করব। তো সেই কারণে হাজব্যান্ডকে আমি রিকোয়েস্ট করলাম যে তুমি একটুখানি পেঁয়াজটা কেটে দিও, আমি পেঁয়াজটা ছোবো না এই মুহূর্তে, আমি নিরামিষটা আগে রেডি করে নিই, তারপরে আমি লাস্টে আমাদেরটা করে নেব। তো বললো যে ঠিক আছে, ওইটুকু আমি করে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড খুবই হেল্প করে আমাকে, আপনারা তো আগেও কয়েকটা ভ্লগে দেখেছেন যে আমাকে অনেকটাই হেল্প করে, সাহায্য করে।
তো এদিকে আমি এক এক করে ভেজিটেবলগুলো কুচিয়ে নিলাম, দিয়ে এগুলোকে ধোবো, ধুয়ে তারপর আমি এগুলোকে ফ্রাই করব। ফ্রাই করে চাউমিনটা করে নেব। আর চাউমিনটা এর মধ্যে আমি সেদ্ধ হতেও দিয়ে দেব। এটা কেটে নেওয়া হয়েছে, এবার এগুলো ফ্রাই হবে, ততক্ষণে চাউমিনটা সেদ্ধ হয়ে যাবে। কারণ ওটা আমি ইন্ডাকশানে এক সাইডে সেদ্ধ করতে থাকবো আর গ্যাস ওভেনে এটা রেডি করব চাউমিনটা, ফ্রাই সবজিগুলো ফ্রাই করব। তো লঙ্কাটাও আমি ভালো করে কুচিয়ে নিলাম। আর এদিকে দেখছেন আমার হাজব্যান্ড চলে এসছে, একটা পেঁয়াজ কেটে দিতে বললাম, তো সেটা কাটতে চলে এসেছে। তো আমি এক ধোয়া দিলাম সবজিগুলো, আবার এক এক ধোয়া দিয়ে এটাকে এবার ফ্রাই করে নেওয়া হবে। তো এদিকে আমি চাউমিনের জন্য কড়াইটা বসিয়ে দিলাম। আর দেখলেন আমার হাজব্যান্ড কীভাবে পেঁয়াজটা কাটলো, অ্যাকচুয়ালি অনেকটাই স্লো কাটে, তো আমি ফাস্ট মোডে চালিয়ে আপনাদের দেখালাম, কিন্তু করেছে খুব নিখুঁত। ও যে কোনো কাজ খুব নিখুঁতভাবেই করার চেষ্টা করে, যেটা আমার ভালো লাগে। আর এদিকে সবজিগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আমার নিরামিষের চাউমিনটা রেডি হয়ে গেছে, তো জয়তিদিকে ওটা আমি দিয়ে এসেছি। আর এদিকে আমাদেরটা রেডি করে নিচ্ছি। তো এদিকে আমার হাজব্যান্ডও পাশেই রয়েছে, ও একটু একটু করে হেল্প করে দিচ্ছে আর আমিও করছি কাজটা। তো এরপর ম্যাগি মশলাটা দেওয়া হয়ে গেছে। ম্যাগি মশলাতে যেহেতু অনিয়ন পাউডার থাকে, তাই ওটা নিরামিষ চাউমিনটায় দিইনি, আমাদেরটায় দিলাম। তো এক এক করে আমি চাউমিনটাও দিয়ে দিচ্ছি, আর একটু একটু করে দিচ্ছি আর এটাকে নাড়ছি। মানে চাউমিনটাকে না নাড়তে থাকলে না এটা দলা পাকিয়ে যায় অনেক সময়, আর মশলাটা পুরোটাই মেশে না। আর সত্যি কথা বলতে ভেজিটেবল দিয়ে যেটা করলাম আজকে, এত সুন্দর খেতে হয়েছিল না, মানে অসাধারণ লাগছিল ভেজিটেবলগুলো। আর ভেজিটেবল না চাউমিনে খুব বেশি ফ্রাই করতে নেই, তো হালকা ফ্রাই করে করলেই ওটাই বেশি ভালো হয় আর হেলদিও হয়। চাউমিনটা যদিও ময়দার জিনিস খাওয়া উচিত নয়, কিন্তু তবুও এক আধবার তো খাওয়াই যায়, এমন কিছু সমস্যা হয় না। আর এদিকে ভেজিটেবলও রয়েছে সাথে, তো এটাও একটা ব্যাপার, হেলদি হেলদি ব্যাপার আসছে। তো আমি ডিম ছাড়াই করলাম আজকে, আর খুব সুন্দর হয়েছিল খেতে।
এখানে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিলাম, আর জয়তিদিকেও দিয়ে এসেছিলাম নিরামিষটা আলাদা করে। তো এখন চলে এসেছি বিকেলবেলা। তো বিকেলবেলা আমি ভাবলাম যে আজকে সুযোগ আছে, রোববার আছে, ছাদটা একটু ঝাড় দিয়ে নিই, গাছগুলোর একটু হলেও যত্ন করি। তো গাছগুলোতে একটু খাবার দেব। খাবার বলতে গাছগুলোকে না আমি মাঝে মধ্যে পনেরো দিন পনেরো কুড়ি দিন অন্তর অন্তর না ওই দানা দানা খাবার পাওয়া যায় দোকানে, তো সেইটা আমি এনে রাখি ঘরে, সেখান থেকে একটু একটু করে সব গাছে দিয়ে দিই। দিয়ে হালকা জলের ছাঁট দিই, মানে জলের ছেটা হালকা দিই। তারপরে মানে এটা এই কাজটা অ্যাকচুয়ালি বিকেলেই করা ভালো, সেই জন্য বিকেলবেলাই করি। আর প্রথমে ঘর ছাদটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছে, ওই বৃষ্টির জন্য পারছিলামই না করতে পরিষ্কার। তো তাই ভাবলাম যে আজকে শুকনো আছে ছাদটা, তো ঝাড় দিয়ে নিই। আর এক এক করে আমি ওই টবগুলো সরিয়ে সরিয়ে ভেতরে যে ময়লাগুলো থাকে সেগুলো সব ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। খুব সুন্দর করে ক্লিন করলাম, ডিপ ক্লিন বলতে পারেন, ছাদটাকে পুরো ডিপ ক্লিন করলাম, গাছগুলোকে সরিয়ে সরিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করলাম। আর দুব্বো এত বেশি ঝাঁকড়া হয়ে উঠেছে না, তো আজকে একটুখানি দুব্বগুলোকে ছেঁটে দেব। আর এদিকে গাছেরও কয়েকটা ডাল কেটে দেব ভাবছি, যে গাছগুলো অতিরিক্ত মানে ছড়িয়ে পড়েছে বলতে পারেন। মেনলি হচ্ছে লাল জবাটা আর হলুদ জবাটা, এই দুটো গাছের ডালগুলো ছড়িয়ে পড়েছে, সেই কারণে ওগুলোকে একটুখানি কেটে দেব। আর এদিকে দেখছেন কি সুন্দর দুব্বটাকে আমি ভালো করে কেটে নিলাম, কারণ কি ওটা না দেখতেও খুব বাজে লাগছিল। আর এইটা সরিয়ে আমি ঝাড়ও দিয়ে নিলাম। গাছ লাগানোটা খুব একটা সহজ নয়, কারণ আমি প্রথমে যখন নতুন নতুন গাছ লাগানো শিখছিলাম তখন না প্রচুর গাছ মানে মরে যেত, আমি বাঁচাতে পারতাম না, তো আমার মনটা না খুব খারাপ হয়ে যেত। তো আমি ভেবেছিলাম দূর আমার দ্বারা মনে হয় হবেই না, কিন্তু তবুও আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করে গেছি। আর যেখান থেকে গাছ আনি, যেখান থেকে কিনি গাছ, ওনাদেরকে আমি জিজ্ঞেস করে করে যে কিভাবে যত্ন করব, কি কি দিতে হবে, কি খাবার দিতে হয়, কি ওষুধ দিতে হয়, সব নলেজ আমি ওনাদের থেকেই গেইন করেছি। আর অবশ্যই কিছুটা আমি আমার শাশুড়ি মার থেকে গেইন করেছি, কারণ আমার শাশুড়ি মা গাছের যত্ন করতে খুবই ভালো করে জানেন। কারণ আমাদের আমার শ্বশুরবাড়িতে প্রচুর গাছ রয়েছে, ছাদে, উঠানে, নিচে, খুব মানে অনেক ভালো, অনেক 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 রকম গাছ রয়েছে আমার শ্বশুরবাড়িতে। তো সেই জন্য উনি ভালো যত্ন করতে জানেন, তো ওনার থেকেও আমি কিছুটা হলেও আইডিয়া পেয়েছি। আর এদিকে দেখছেন ছাদটা ক্লিন করা হয়ে গেছে। এবার আমি গাছের যত্নটা করব, মানে এখানে খাবার দেব গাছগুলোতে। তো দেখছেন খাবার দিচ্ছি কিভাবে, দিয়ে একটু জল টল একটু একটু নেড়ে চেড়ে নেবো, মানে একটুখানি খুচিয়ে দেবো মাটিগুলোকে, আর তারপর একটু জল দিয়ে দেবো। তো এরকম সব গাছেই আমি দিয়েছি খাবার, আর সব গাছেই জলটাও দিয়ে নেব। আর যেই ডালগুলো অতিরিক্ত বাজে দেখাচ্ছে, বেড়ে উঠেছে, সেই ডালগুলোকে কেটে দেব। তো এই এইভাবেই যে গাছের যত্ন করলাম আজকে। খুব অল্প সময়েতে তাড়াহুড়ো করে করেছিলাম, কিন্তু করাটা খুব দরকার ছিল। আবার কোনো একদিন যত্ন করব সময় নিয়ে। আজকে এই অবধি থাকবে, আর আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আশা করছি আগামী দিনে আপনাদেরকে আমি আরও vlog, ভালো vlog দেখাতে পারবো, মানে ভালো করে vlog বানিয়ে আপনাদের সামনে আনতে পারবো। আপনারা আমার পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। Thanks for watching.